বললেন আলী আসগর শহীদ হইল, পানি দিল না, কারবালা আর বিচ্ছেদের জ্বালা গো আমরা না। মহরমের 10 তারিখে ঘটল কি ঘটনা, বলেন ঘটল কে ঘটনা, কারবালা আর বিচ্ছেদের জ্বালা গো আমরা। হুসাইন এবার ডাক দিয়ে কয়, বাবা রে, ও জয়নাল আবদিন, তোমারে আমি যুদ্ধে যাইতে দিতাম না, তুমি যদি শহীদ হইয়া যাও আওলাদের মধ্যে আর কেউ থাকবে না। ও জয়নাল আবদিন, তোমার এই ওসিয়ত করিয়া যাই, তুমি মদিনাতে ফিরে যদি যাও দুনিয়ার চেয়ারম্যান মেম্বারের কাছে আমার শহীদের বিচারটা দিও না, সরাসরি মদিনাতে যাইয়া আমার নানা ভাইয়ের কাছে আমার সালামটা দিয়া আমার শহীদের কবরটা পৌঁছাইও। দয়াল নবী ভবিষ্যৎবাণী করে দিয়েছেন, হে হুসাইন, মুহররমের 10 তারিখ কারবালার ময়দানে আপনারে নিয়া গরুর মতো জবা করে দিব, আপনার শরীরের মধ্যে 33টা তীরের আঘাত, 37টা বল্লমের আঘাত, বর্ষার আঘাত থাকবো। নানা ভাই আপনার শরীরের ক্ষত বিক্ষত দিয়া বালুকণাগুলা ডুবব, আপনার উত্তপ্ত গাল বালুর মধ্যে শোয়াইব, আপনারে যখন জবা করে দিব আপনার ক্ষত বিক্ষত দিয়া বালুকণাগুলো যখন ডুবব, আপনি নানা ভাই চাইয়েন তখন উহু আহা কইয়া আপনার নানার উম্মতরে দোজকে দিয়েন না। হুসাইন এবার ডাক দিয়ে কয়, নানা গো, শরীরের মধ্যে বুঝি তীরের আঘাত থাকবে, বল্লমের আঘাত থাকবে, বর্ষার আঘাত থাকবে গো নানা, আমি পিপাসিত হইম, রোজা থাইকা আমি দুর্বল হইয়া যাব, মহরমের 7 তারিখ পানি বন্ধ করে দিব, আমি রোজা রাখিয়া দিব, আমার ক্ষত বিক্ষত দিয়া বালুকণা যখন ডুববো আমি কেমনে সহ্য কইরাম গো নানা ভাই, আমার মা ফাতেমা তখন কোথায় থাকবো? মা ফাতেমা লাফ দিয়ে ডাক দিয়ে কয়, রে হুসাইন, তুই উহু আহা কইয়া আমার বাবার উম্মতের দুজকে ফেলা দিস না, যেই দিন তোরে কারবালার ময়দানে ইরে গরম উত্তপ্ত বালুর মধ্যে শোয়াইয়া তীরের আঘাত, বল্লমের আঘাত, বর্ষার আঘাতের দিয়া তোর ক্ষত বিক্ষত দিয়া বালুকণাগুলা ডুববো, তুই চাইস উহু আ করিস না। হুসাইন কয়, মা তখন আমি কেমনে সহ্য কইরাম? মা ফাতেমা ডাক দিয়ে কয়, বাবা হুসাইন, আমার বাবারে সাক্ষী কইরা রাখলাম, ওই টাইমে কারবালার ময়দানে তোর মায় কবরে থাকতাম না, রোজায় থাকতাম না, একটা ঝাড়ু হাতে লইয়া সাদা একটা কাপড় পরিয়া লাল বর্ণের আসল থাকবো, আমি মাজার মধ্যে আসলটা বান্ধা তোর মায় মালিনী সাজিয়া কারবালার ময়দান ঝাড়ু দিয়া দিব, তুই বাবা উহু আহা কইয়া তুই আমার বাবার উম্মতের দোজকে ফালাইস না।
আমার দয়াল নবীরে হুসাইন ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নানা গো, ওই টাইমে আপনি কোথায় থাকবেন গো? দয়াল নবী ডাক দিয়ে কয়, হুসাইন, ওই টাইমে তোমার নানায় রওজায় থাকতাম না, দৌড়াইয়া বালু মাখা, দাড়ি মাখা, দাড়ির মধ্যে বালুকণা থাকবো, কাদামাটি থাকবো, তোমার নানা আউলা কাশে পাগলের মতো দৌড়াইয়া কারবালার ময়দানে যাইয়া তোমার ফোঁটা ফোঁটা রক্তগুলা বোতলের মধ্যে জমা করে রাখতাম, এই রক্তগুলা অপচয় হইতে দিতাম না। কাল কিয়ামতের ময়দানে মিজানের পাল্লা যখন লটকাইব, যারা আমার আহালকে ভালোবাসে, আহালে বয়াতকে ভালোবাসে, তুমি হুসাইনকে যারা ভালোবাসিয়া কোরআন সুন্নাহর আলোকে ওয়াজ নসিহত শুনছে, আমি দয়াল নবী ওয়াদা করলাম তোমার পবিত্র রক্তগুলা তার নেকের পাল্লার মধ্যে উঠাইয়া তোমার নানার অসংখ্য উম্মতের বেহেশতে ঢুকাইয়া দিব। তোমার নানার পাগল উম্মত হুসাইনের পাগলের জাহান্নামে যাইতে দিতাম না। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলে মোহাম্মদ ওয়ালা সাইয়্যিদ। নবীর সনে প্রেমের ডুরি বান্দনা, শয়নে স্বপনের দেখবা মাদিনা। আল্লাহুম্মা সাইয়্যিদ। যুদ্ধ আরম্ভ হয়ে গেল। ইমাম হুসাইন সবার থেকে বিদায় নিতেছে। গো শহর বানু, গো সকিনা, তোমরা তাঁবুর মধ্যে বেপর্দা হইও না, চিৎকার শুনা যাইও তাঁবুর থেকে বের হইও না, কোরআন শরীফ পড়ো, রোজা রাখছো কোরআন শরীফ পড়ে ধৈর্য ধারণ করো। সুবহানাল্লাহ। আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, যখন দুলদুল গুড়ার থেকে হুসাইন পড়ে গেছে, সীমার লাভ দিয়ে আসিয়া হুসাইনের বুকের মধ্যে বসছি। আল্লাহু আকবার। গোড়ার লাগামের মধ্যে রক্ত, গোড়ার মাথার মধ্যে রক্ত, গোড়ার মধ্যে শরীরের মধ্যে তীর। গোড়াকে রক্ত মুখে দেখিয়া গোড়া কাউ কাউ করিয়া লাফাইতেছে তাঁবুর কাছে আসিয়া। শহর বানু ডাক দিয়ে কয়, আহারে আহারে, আমার স্বামী বোধহয় আর দুনিয়াতে নাই, আমি তো বিধবা হইয়া গেলাম, আমার স্বামী বলেছে ধৈর্য ধারণ করতাম। পরে রইল কাসেমের লাশ, পরে রইল আলী আসগরের লাশ, পরে রইল আলী আকবরের লাশ। আল্লাহু আকবার। সীমার হুসাইনের বুকের উপর বসলো, হাতটা বাড়াইয়া ডাক দিয়ে কয়, হুসাইন এখনো সময় আছে, আপোষ করো। হুসাইন ডাক দিয়ে কয়, তোর হাত হলো জাহান্নামী হাত, আমার হাত হলো জান্নাতি হাত। তুই জাহান্নামী মুনাফিকের হাতের সঙ্গে আমার হাত মিলতে পারে না। জীবন দিছি, রক্ত দিছি, জীবন যেতে দিমো, ঈমান যেতে দিতাম না।
সীমার বুকের উপর বসলো। বাবারে চতুর্দিকে মাগরিবের আজান শোনা যাইতেছে। এই টাইমে এজিদ বাহিনী সীমারে ডাক দিয়ে কয়, তাড়াতাড়ি আপোষ কর, নতুবা তোরে শিরোচ্ছেদ করা হবে, একখান গরুর মতন জবা করা হবে। জবা করিস, আপিত্ত নাই, তবে আমি সারাদিন রোজা রাখছি, আমার ইফতার করার সময় দে, আমার নামাজ পড়ার সময় দে। রে সীমার, তুই আজান শুনলি, আমার আজানের মধ্যে আমার নানা ভাইয়ের নাম আছে, একামতের মধ্যে আমার নানা ভাইয়ের নাম আছে রে। নামাজের পাগল হইলি, আহলে বয়াতের পাগল হইলি না, তুই বুঝি আহলে বয়াত চিনলি না। আমার নানা ভাই না বলেছে, মান আহাব্বা হুমা ফাকাদা হাব্বানি ওয়া মান আবগাদা হুমা ফাকাদা আবগাদানি। যারা আমার দুই নাতিরে ভালোবাসলো তারা আমি রাসূলকে ভালোবাসলো, যারা আমার দুই নাতিরে কষ্ট দিল তারা আমি রাসূলকে কষ্ট দিল। রে সীমার, তুই আমার সুযোগ দে, আমি ইফতার করব, নামাজ পড়ব। হুসাইনের বাবারে যাই মাত্র সেজদের মধ্যে গেছে, জালেম সীমার হুসাইনের দেহ থেকে কাল্লাটাকে আলাদা করে দিছে। আল্লাহু আকবার। একটা সেজদা দিছে, আর একটা সেজদা দেওয়ার সুযোগ সীমার দেয় নাই। এবার কল্লা পড়ে রইল এক জায়গায়, কল্লা মোবারক এক জায়গায়, দেহ মোবারক আর এক জায়গায়। কল্লার থেকে আওয়াজ আসতেছে, নানা গো, ও নানা তুমি কই, তুমি কই গো নানা, তুমি কই? তোমার নাতি অবস্থা দেখছুনি? তোমার উম্মতেরা সারাদিন রোজা রাখিয়া ইফতার করে পানি দিয়া, কেউ ইফতার করে শরবত দিয়া, কেউ ইফতার করে খুরমা খাজুর দিয়া, কেউ ইফতার করে ফল ফলাদি দিয়া। তোমার নাতি হুসাইন সারাদিন রোজা রাখিয়া আমি আজকে ইফতার করতেছি আমার তাজা রক্ত দিয়া। নানা গো তুমি কই? এমন টাইমে গায়েবী আওয়াজ আসতেছে, রে হুসাইন চিন্তা করিস না, তোর নানা তোর পাশে হাজির আছি, তোমার রক্তগুলা আমি জমাট করিয়া বোতলের মধ্যে ঢুকাইতেছি। কাল কিয়ামতের ময়দানে তুমি হুসাইনকে যারা দুনিয়াতে ভালোবাসবে, আমি নবী ওয়াদা করলাম আমার নিজের হাতে তাকে জান্নাতে ঢুকাইয়া দিব। দেহটা পড়ে রইল। জালেমেরা নামাজ আদায় করলো, নামাজ পড়িয়া 70টা গোড়ারে সাজাইছে, 70টা গোড়া সাজাইয়া হুসাইনের বাবারের দেহটার উপর দিয়া 70টা গোড়া দৌড়াইয়া নিছে। সবে এমন ভাবে দৌড়া দৌড়াইছে, গোড়ার টবকের মধ্যে, ফায়ের খুরের মধ্যে বাবারে গোস্তগুলো আলাদা হইয়া গেছে, হাড্ডির জায়গা হাড্ডি রয়েছে, গোস্ত থাকতে দিছে না। বাবারে গোসল নাই, কাফন নাই, দাফন নাই। এজিদ বাহিনীর পক্ষে যারা মারা গেছে এডিরে গোসলও দিছে, কাপড় পরাইছে, জানাজা দিয়া তাদেরকে মাটি দিছে। আমি আপনাদের কাছে জানতে চাই, এজিদ বাহিনী জানাজা পাওয়ার পরে দাফন হয়েছে, ব্যবস্থা পাওয়ার আশা আসেনি? বাবার হুসাইনের আওলাদ, হুসাইনের সফর সঙ্গী যারা শাহাদাত বরণ করেছে, কাফন নাই, বাবারে জানাজা নাই, বিনা কাফনে বিনা জানাজায় তারা দাফন হইছে, আল্লাহ তাদেরকে জান্নাত দিয়া দিছে।
ও আমার পিতারার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আমরা আহলে বায়াতের ভালোবাসা চাই কি চাই না? হুসাইনের কাল্লা মুবারক থেকে আওয়াজ আসতেছে, ও আমার নানা ভাইয়ের উম্মতেরা, আমি হুসাইন শহীদ হইছি, শহীদ হওয়ার পরেও আমি নামাজ ছাড়তে দেই নাই, আমার রক্ত ছেড়ে দিয়েছি, রক্তের আশা ছেড়ে দিয়েছি, আমার শিরোচ্ছেদ করবে, সীমার আমার বুকের উপর বসছে, আমি রোজা রাখিয়া নামাজ আদায় করছি। আমার বাবা, আমার নানার উম্মত, তোমরা যারা আমি হুসাইনকে ভালোবাসো, আমার নানাকে ভালোবাসো, একটা ওয়াক্ত নামাজও ছাড়বা না। যদি আমি হুসাইনের আদর্শ লইয়া, আমার নানা ভাইয়ের আদর্শ লইয়া জুগদাতুল কবরে দেশে আসতে পারো, তাহলে ওয়াদা করলাম কাল কিয়ামতের ময়দানে আমি হুসাইন ওয়াদা করলাম তোমরা রে ছাড়া বেহেশতে যাইতাম না। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুনিয়া। আসলে ঈমান রূহে কোরআন মুগজে দিল, হাসতে হবে রহমতাল্লিল আলামিন। সালাতুনিয়া সালামুনিয়া। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, যথেষ্ট নামাজি আছে বাংলাদেশে, কিন্তু বর্তমানে বহু নামাজি আছে পরের হক নষ্ট করে। আপনি এক ওয়াক্ত, দুই ওয়াক্ত, তিন ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত জুমাও পড়েন নাই, ইমাম সাহেব হুজুরের কাছে গেছেন, হুজুর জীবনে বহু নামাজ কাজা হয়ে গেছে, হুজুর বহু রোজা কাজা হয়ে গেছে, আমার তওবা করা। তওবা করলে আল্লাহ মাপ দিতে পারে, পারে কি পারে না? তুমি তো মালেকুল কাদির, মাওলারে বানা কত বাদশারে ফকির, তোমার লীলা কুদরতের পার গো খোদা, তোমার লীলা কুদরতের পার আল্লাহ ফরওয়ার, গুনাহ খাতা মাফ কর আমার, বলেন গুনাহ খাতা মার আল্লাহ ফরওয়ার গুণ। বেহস্তে হাওয়া আদম নিষেধ করছো খাইতে গন্দম, খাইয়া তারা হইল বেকার। আর ওরে গন্দমের কইরা বাহানা আদম হাওয়া এই দুজনা পাঠাই দিলে দুনিয়ার মাজার আল্লাহ ফরওয়ার, গুনাহ খাতা মাফ কর আমার, বলেন গুনাহ খাতা মাফ কর আমার আল্লাহ ফরওয়ার গুণ। ইব্রাহিমকে হুকুম করো, ইসমাইলকে কোরবানি করো, তোর কুদরতে বন্ধ সুরিদার। জালালি ভাবিয়া বলে ইসমাইলকে বাঁচাইলে খুইলা দিলা রহমতের ভান্ডার আল্লাহ ফরওয়ার গুনাহ খাতা মাফ কর রে, বলেন গুনাহ খাতা মাফ করো আমার আল্লাহ ফরওয়ার গুণ।
আমার বাবারা নামাজ পড়ে ঠিক, আরেক বেটা হক নষ্ট করে, আরেক বেটা পুকুরের মাছ ধরি খায়, আছে কি নাই? বাবারে, ওই ব্যক্তি ফুড়া কুফাইল্লা যে ব্যক্তি ঋণ ডাক্কা মারা যায়। কথা কয় আপনার আর কচুয়াতে মানুষ মারা গেলে গোসল করাইয়া কাফন ফরাইয়া জানাজার মাঠে যখন আনে, জানাজা দেওয়ার আগে ছেলে বড় থাকলে ছেলে ডাক দিয়ে কয়, আমার আব্বা চলাফেরাতে হাটে বাজারে যদি আপনাদের মনে কোনো কষ্ট দিয়া থাকে আমার আব্বারে ক্ষমা কইরা দিয়েন, মাফ কইরা দিয়েন, কয়নি। দ্বিতীয় নম্বরে বলে, আমার আব্বা দোকানে ফাটে যদি বাইকটা খাইয়া থাকে, আমার আব্বা যদি হাওলাত বরাত নিয়ে থাকে টাকা পয়সা, উপযুক্ত প্রমাণ দিয়েন, আমার আব্বার ঋণগুলো আমরা পরিশোধ কইরা দিব। এ কথা কয় কি কয় না? আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, ফরের হক আল্লাহ মাপ দিত না। নামাজ রোজা কাজা হয়ে গেলে আল্লাহ মাফ করার ক্ষমতা আছে কি নাই? কিন্তু পরের হক আল্লাহ মাপ দেয় না। আপনি যদি কারো সারানা আত্মসাৎ করেন, কারো পুকুরের মাছ খাইয়া ফালান, কারো ক্ষেতের সারের পানি নিজের ক্ষেতের দিকে সারিয়া দিয়া দেন, যদি আপনি আত্মসাৎ করেন, মক্কা শরীফের খানায় কাবার গিলাপ দিয়েও যদি আপনারা মাটি দেয়, এই হক তো পরের হক তো আল্লাহ মাফে দিত না। কথা কোন ঠিক নেই? ওরে আল্লাহ রাসুলের নাম জফরে মন অবিরাম দুনিয়ার কাজকর্মের ভিতরে রে। বলেন আল্লাহ রাসুলের নাম জফরে মন অবিরাম দুনিয়ার কাজকর্মের ভিতরে রে। ওরে কাজ না করলেও খাওয়ায় আল্লাহ নজর রাখে রাসুলুল্লাহ, সুবহানাল্লাহ। কাজ না করলেও খাওয়ায় আল্লাহ নজর রাখে রাসূলুল্লাহ, হাসর ময়দানে কিন্তু পরিবে ফেরে। আল্লাহ রাসূলের নাম জফরে মন অবিরাম দুনিয়ার কাজকর্মের ভিতরে রে। বলেন আল্লাহ রাসূলের নাম জফরে মন অবিরাম দুনিয়ার কাজকর্মের ভিতরে রে। ওরে রোজা না রাখলেও খাওয়ায় আল্লাহ নজর রাখে রাসূলুল্লাহ, ওরে নামাজ না পড়লেও খাওয়ায় আল্লাহ নজর রাখে রাসূলুল্লাহ, হাসর মিজানে কিন্তু পরিবে ফেরে। আল্লাহ রাসূলের নাম জফরে মন অবিরাম দুনিয়ার কাজকর্মের ভিতরে রে। বেঁচে আছো যতদিন কারো কাছে হইস না ঋণ, ঋণের বোঝা মাথায় লইয়া যাস না কবরে। ওরে পরে রক মাইরা দইরা হজ করিয়া গেলে মইরা, পরে রক মাইরা দইরা হজ করিয়া গেলে মইরা, বাঁচাইতে পারবে না তুরে কাবা গরে। আল্লাহ রাসূলের নাম জফরে মন অবিরাম দুনিয়ার কাজকর্মের ভিতরে রে। কথা কোন ঠিক নেই?
আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, আজকের মাহফিলে এমন লোক আছে, আজকের দিনটা কিন্তু বুধবার দিন যায়, কি বার যায়? বুধবার দিনটা চলে যাই গেছে বাইও, আসতেছে জুমা বৃহস্পতিবার, বৃহস্পতিবার আসছে, গত শুক্রবারে নামাজ পড়ছে, এই পর্যন্ত নামাজের সাথে যোগাযোগ নাই, এমন মুসলমান আছে কিনা? আমি জানতাম চাই যে ব্যক্তি নামাজ পড়ে নাই, এতে কথায় কথায় বেশিরভাগ মিছা কথা কয়, এমন লোক আছে কিনা? এই লোকটা কোনো না খাইয়া রইছেনি, খাওয়ায় কে? একটু মনোযোগ, যদি নামাজ পড়েন আল্লাহ খাওয়াইব, না পড়লেও আল্লাহ আরো বেশি করে খাওয়াইব, না পড়েন না রে বেশি করে খাওয়ায়, কথা কয় না। তার প্রমাণ নেন, আমরা এই বাংলাদেশের মুসলমান দেখবেন দুই জাতের ছাগল ফালে, কয়জন? একটা হলো খাসি আর একটা হলো ছাগি। কথা কয়, ছাগি চিনেননি? যেটা বাচ্চা দেয় দুধ দেয়, এটার কি কয়? আর যেটা দুধও দেয় না বাচ্চাও দেয় না, এটার কয় খাসি। কথা কয় না। সাগিয়ে সাগিরে দেখা খাসিয়ে ডাক দিয়া কয়, সাগিরে তোর কপাল খারাপ, ভাগ্য খারাপ। তো কেন? কয় তুই তোর গৃহস্থরে 6 মাস পর পর বাচ্চা দেস। কথা কয়। ছাগলে কয় মাস পর বাচ্চা দেয়? এরপরও তুই তোর গৃহস্থরে দুধও দেস, কি দেয়? দুধ দেস, বৎসরে দুইবার বাচ্চা দেস, এরপরও তোর গৃহস্থ তোর গলার মধ্যে দিয়া রাখে রশি। কথা কয়। আমি খাসি, দুধও দিনা বাচ্চাও দিনা, আমার গৃহস্থ আমারে সারা দিন রাখে উদাম কইরা সারি, আমার মনে যেখানে চায় সেখানে আমি যাই, যা মনে চায় তা আমি খাই। দেখছু তুই আমার গোস্তের অবস্থা। সাগি একটা ডাক দিয়ে কয়, খাসি রে এত গোস্তের বাহাদুরি করিস না, বিয়া শাদি লাগলে মেহমানে আগে খাসির গোস্ত তালাশ করে। ও কচুয়া বিতারার মুসলমানেরা, খাসি হইয়েন না, সাগি হইয়া পাঞ্জেগানা নামাজের রশি গলার মধ্যে লাগাইয়া রাখেন গো। এই রশির দ্বারা কাল কিয়ামতের ময়দানে আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ আল্লাহ আপনার বেহেশতের চাবি বানাইয়া দেব। করো সবে নামাজ রোজা, ইমানকে রাইখা সোজা, বলছে নবী আমার দলিলে, যদি তুমি করো ভুল ফুটবে না ইমানের ফুল, ঠেকবি রে মন এই কুলে আর সেই কুলে, এমন নবী নূরে রসবে আর হবে না জগতে। জোর সরগন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বাবারা বন্ধুরা, আজকে আক্তার ভাইয়ের বাইরে কষ্ট করে পরিশ্রম করে উত্তর বিতারা খলিফা বাড়ির উদ্যোগে মরহুমদের রুহের মাগফিরাতে এই খলিফা বাড়ির মুরব্বীরা কবরে আছে কি নাই? এই কবরবাসীদের রুহের মাগফিরাতের জন্য আজকে আক্তার ভাই যৌথ উদ্যোগে মাহফিলের ডাক দিয়েছেন। এই বছর হয়েছে চতুর্থতম, আগামী বছর হবে পঞ্চম। কথা কম, পঞ্চম মাহফিল হবে। আমি আপনাদের কাছে আশাবাদী, যদি বাবারে, যার বাবা দান করে তার ছেলে নাতিরাও দান করে, যার বাবা দান করে না তার ছেলে নাতিরাও দান করে না। বাবারে, ভাই যদি মদ খায়, পুতে হুঙ্গে হইলেও চায়। আমার বাবা কিতা খাইছে জানি, একটু হুঙ্গা চাই, আমার জন্য রাখে নাই, এই জন্য কথিত কথা, ভাই যদি মদ খায়, ফুতে হুঙ্গা হইলেও চায়। আপনারা যদি যারা দুনিয়াতে আছেন, আপনারা যদি আপনাদের মুরব্বীর মায় রুহের মাগফিরাতের জন্য টাকা পয়সা দান করেন, আপনাদের ছেলে পুতেরা, নাতিরা, নাতনিরা, তারাও ভবিষ্যতে আপনাদের নামে দান করবো। কথা কন ঠিক নি?